এইভাবে জীবন চলা যেতে পারে না ভাই। কি যে করি, প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠো আর খাবারের সন্ধান করো। খাবার সন্ধান করার জন্য একটা নতুন পদ্ধতি খোঁজ করতে হবে। আর পারছি না, কি যে করি ভাবতে হবে একটু ভালো করে। আর যাই হোক, এটুকু করলে ভালো হবে, বনের পশুদের বোকা বানিয়ে তাদেরই শিকার করতে হবে। আর
এইভাবে খাবার খুঁজতে খুঁজতে শেয়াল অনেক গভীর জঙ্গলে পৌঁছে গেল আর বসে বসে ভাবতে লাগলো কি করা যায়।
এত গভীর জঙ্গলে চলে এলাম, তবুও একটা খাবারের সন্ধান পেলাম না। কি যে করি ভেবেই পাচ্ছি না।
সবাই মিলে শেয়ালকে সাহিস্তা করেছি, বেটা অনেক জ্বালিয়েছে, এবার না খেয়ে মরছে বেটা, মরুক।
শেয়াল প্রত্যেক দিনের মতো আজও খাবার না পেয়ে ঘরে ফিরে গেল।
এত ভাবতে ভাবতে একটা উপায় পেয়েছি বটে। বনের মধ্যে পাঠশালা খুলতে হবে, তারপর দেখো মজা। আর সেই পাঠশালায় শিক্ষক থাকবে শিয়াল পণ্ডিত, আর সবাই নিজের নিজের বাচ্চাদের নিয়ে আসবে সেখানে পড়ানোর জন্য। আর আমি এক এক করে গিলে খাবো সবাইকে আর শিক্ষকতা করব। এতে আমার পেটও চলবে, দিনও কাটবে আনন্দে।
এই মতলব নিয়ে শেয়াল বনের মধ্যে পাঠশালা খোলার উদ্দেশ্যে চলে গেল।
বলছি ছাগল ভাই, শুনছো? আমি বনে নতুন পাঠশালা খুলেছি। সেই পাঠশালায় পড়াশোনার জন্য বনের সবাইকে বলে দিও তাদের বাচ্চাদের যেন পাঠিয়ে দেয়, আর তুমিও পাঠিয়ে দিও।